সকলে ক্লাসে। আজকে আমরা লেট করলাম অনেকটা ক্লাসটি, ঠিক আছে, কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু ক্লাস তো মিস করা যাবে না, ব্যস্ত ছিলাম, ঠিক আছে। তো আজকে আমরা প্র্যাকটিস সেট নাম্বার ইলেভেন করব। Okay, practice set number eleven. Already আমরা দশটা সেট কিন্তু করে ফেলেছি, অলরেডি দশটি সেট কমপ্লিট আমাদের, ঠিক আছে। জয়েন হয়ে যাও, প্রশ্নগুলো সলভ করি, সলভ করা খুব প্রয়োজন। কে আসছো একটু হাই লিখে দাও। গুড ইভিনিং শুভঙ্কর বাবু, গুড ইভিনিং। ঠিক আছে, তিন থেকে চারজন আসুক, আমি শুরু করে দিচ্ছি। ভালো ভালো প্রশ্ন রয়েছে, কিছু আবার ইজি কোশ্চেনও রয়েছে আমাদের। রিঙ্কি হাই, ঠিক আছে। আর দুজন, আর দুজন চলে আসুক, আমি ক্লাসটা এখনই শুরু করে দেব। হুম হুম চলো, আর কেউ আসবে না? আর কেউ আসবে না মনে হয়, তাহলে আমাদের কি দুজনেই শুরু করব? এই তো দাদা, current affairs West Bengal related কোথায় পাবো? আমি তৈরি করে দেবো। প্রদীপ বাবু হাই, হ্যাঁ থাকতে পারে, হ্যাঁ স্পিডি বই ইন্ডিয়ায়, West Bengal related current affairs, তাই তো? ঠিক আছে, West Bengal related current affairs আমি তৈরি করে দেবো, ঠিক আছে। চলো শুরু করা যাক, ফার্স্ট কোশ্চেন আমাদের। ঠিক আছে, ঠিক আছে, হুম হাই রুমি, ঠিক আছে, ওকে। দেখো প্রথম প্রশ্ন একদম ইজি কোশ্চেন, ঠিক আছে। পাঁচশো ম্যারাথন লাগাবো, শুধু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড করবো, ঠিক আছে। কোশ্চেনটা করো, এটা আমরা সলভ করি, তারপরে গল্প করছি, ঠিক আছে। গুপ্তযুগ, গুপ্তযুগ এলাহাবাদ স্তম্ভ লিপি অর্থাৎ এলাহাবাদ প্রশস্তি, ঠিক আছে, রচিত হয়েছিল। কি হবে option A Rumi, option A. আচ্ছা, বেশিরভাগ আনসার এখানে চলে আসছে, বেশিরভাগ আনসার এখানে চলে আসছে, হরিসেন এখানে, ঠিক আছে প্রিয়াঙ্কা, ওকে। চলো দেখি আনসারটা কি হবে, সঠিক উত্তরটি এটাই হবে, যেহেতু বেশিরভাগ আনসার এখানে করেছো আর তোমরা ভুল কম কম করো। কবি হরিষেণ যা সম্রাট সমুদ্রগুপ্তের সামরিক বিজয় ও শাসনকালের বিবরণ দেয়, ঠিক আছে, ওকে। নেক্সট ওয়ান প্রিয়াঙ্কা, একদম ঠিক আছে, আজকে সাউন্ড দেওয়া যাচ্ছে, কোনো প্রবলেম নেই। নেক্সট ওয়ান, এটাও ভেরি ইজি কোয়েশ্চেন আমাদের। সুলতানের সময় চাহলিসা বা চাহলগানি কি ছিল? একদম চোখের সামনেই আনসার, চোখের সামনেই আমাদের কি আছে, আনসার আছে। দেখো মিস হবে না, কেউ ভুল করবে না, এটা কেউ ভুল করবে না। আনসার চলে আসে দেখি, একদম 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 ঠিক আছে, এই তো আনসার চলে আসছে বেশিরভাগই। হ্যাঁ আনসার হবে আমাদের একদম ঠিক আছে, দুইয়ের এ হবে আনসার, ঠিক আছে, ওকে। তাহলে এটাই আমাদের আনসার চলে গেল। এখানে চল্লিশ জন অভিজাতকে নিয়ে একটি পরিষদ গঠন করেছিলেন যাকে চাহলিসা বলা হয়, ঠিক আছে, তাই না? এটাই হবে আমাদের আনসার, ঠিক আছে। তো দুটো কোশ্চেন দুটোই পারলে তোমরা, দুটোই পেরে গেছো। থার্ড কোশ্চেন, ভারতের কোন নদীকে পেনিনসুলার নদীগুলির গঙ্গা বলা হয়? দেখি এটা ভালোভাবে করবে, ইজি আছে এমনি, জানো তোমরা, ঠিক আছে। হুম দেখি আনসার কি কে করো। তিনের আনসার একটু দেখে নিয়ে আমি তারপরে যাচ্ছি আনসারের মধ্যে। হুম, শুভঙ্কর বাবুর আনসার চলে আসছে অলরেডি, প্রিয়াঙ্কার আনসার চলে আসছে, শানুর আনসার চলে আসছে, শানু দুটো কোশ্চেন মিস করে গেছে, রুমির আনসার চলে আসছে, ঠিক আছে, সকলের আনসার গোদাবরী, তো এটাই হওয়া উচিত, তাই তো? Okay, let me check. Godavari দক্ষিণে গঙ্গা বা পেনিনসুলার নদীগুলি গঙ্গা বলা হয়, ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী, দক্ষিণ ভারতের কৃষি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, নেক্সট ওয়ান। তো আমাদের পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, ভারতের সংবিধান প্রস্তাবের গণতান্ত্রিক প্রজাতন্ত্র শব্দটি মূলত কোন তারিখে কার্যকর হয়েছিল? এটা একদম সকলের জলভাত কোশ্চেন, জলভাত, মিস হবে না কোনোভাবেই, তাই তো? হুম দেখি কার আনসার চলে আসছে। কিছু কোশ্চেন ইজি আছে, একদম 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 একদম। শুভঙ্কর চারের সি বলছো না?
প্রস্তাবনায় গণতন্ত্র প্রজাতন্ত্র শব্দ দুটি অন্তর্ভুক্ত থাকে। এই দিনই ভারতের আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্র পরিণত হয়। নেক্সট ওয়ান, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতীয় সংবিধানের অনুযায়ী অর্থ বিল কে সংসদে উপস্থাপন করতে পারেন? দেখে নাও। জাতীয় ভোটার দিবস পঁচিশে জানুয়ারি। আচ্ছা, একদম ডি, লোকসভা সদস্য। একশো দশ অনুযায়ী অর্থ বিল শুধুমাত্র লোকসভার উপস্থাপন করা যায়, তা অবশ্যই একজন লোকসভা সদস্য সাধারণত অর্থমন্ত্রী হয়, অর্থমন্ত্রী হবে দ্বারা উপস্থাপিত হয়। রাজ্যসভা অর্থ বিলের উপর সুপারিশ করতে পারে, কিন্তু চূড়ান্ত ক্ষমতা লোকসভার হাতেই থাকে। ঠিক আছে, নেক্সট ওয়ান, পরবর্তী কোশ্চেন। আগামী সোমবার থেকে আমি কিন্তু পুরোপুরি রাতেরবেলা সাড়ে এগারোটা থেকে ক্লাসে চলে আসবো প্র্যাকটিস সেট নিয়ে, ওখানে ম্যাথের প্র্যাকটিস সেট নিয়ে। ঠিক আছে, সংবিধান অনুযায়ী কোন অনুচ্ছেদ জরুরি অবস্থা ঘোষণার বিধান রয়েছে? ভেরি ইজি, ভেরি ইজি, একদম সিএন বাবু, আর্টিকেল ওয়ান ওয়ান জিরো। ঠিক আছে, সুন্দর। হুম, six D, six B Priyanka, Rumi six D, Rupa six B, Shubhankar six D, একদম এটাই উপরোক্ত সকলেই। এটাতেও হবে, এটাতেও হবে, এটাতেও হবে। চলো দেখি কেন হবে। এটা হচ্ছে তিনশো বাহান্নতে জাতীয় জরুরি অবস্থা, অলরেডি কোশ্চেনটা করে দিয়েছি। তিনশো ছাপ্পান্ন রাজ্য এবং তিনশো ষাটে আর্থিক, তিনটা জরুরি অবস্থা ঘোষণা রয়েছে। ঠিক আছে, ওকে, নেক্সট ওয়ান, পরবর্তী কোশ্চেনে চলে যাই আমরা। একদম ঠিক আছে, এটা সবচাইতে শতাব্দী সহজ প্রশ্ন, কেউ ভুল করবে না এটা। ঠিক আছে, বর্তমানে কারো ভুল চাই না। রাজ্য জুড়ে তিনশো ছাপ্পান্ন, একদম ঠিক আছে, ভেরি গুড। হুম হুম, রাজ্য জরুরি তিনশো ছাপ্পান্ন, একদম সিয়ান বাবু, ঠিক আছে, একদম ঠিক আছে, একদম শতাব্দী সেরা প্রশ্ন এবং সহজ প্রশ্ন। নেক্সট ওয়ান, তো এটা হয়ে গেল আমাদের আনসার। এখানে এটাতে একদম টাইম দিব না আর, ঠিক আছে, টাইমটা জাস্ট কাটুক।
দেখো, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, ন্যাশনাল এডুকেশন পলিসি, যে শিক্ষার মূল লক্ষ্য কি ছিল? শিক্ষার মূল লক্ষ্য কি ছিল? শুধুমাত্র উচ্চশিক্ষার প্রসার, প্রযুক্তি ব্যবস্থাপনা শিক্ষার উন্নয়ন, শিক্ষা সমাজ সার্বজনীকরণ, বিদেশি ভাষা প্রসার, শিক্ষা প্রসার। তো আনসারটা আমাদের কি হওয়া উচিত? হ্যাঁ, সকলে আনসার সি দেখা যাচ্ছে, সি দেখা যাচ্ছে, সি দেখা যাচ্ছে, সি দেখা যাচ্ছে। ঠিক আছে, তোমরা সি বলে যেহেতু মেনে নিয়েছো, তো আমিও সি বলে মেনে নেই। চলো দেখা যাক, let me check. Very good. Hmm regular কিন্তু আমাদের এই সেটটা কিন্তু হচ্ছেই। এডুকেশন ফর ইকুয়ালিটি, নারী, হুম দলিত, উপজাতি ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা। প্রাথমিক শিক্ষার কি হচ্ছে? সার্বজনীনকরণ। Very good. Next one, চোদ্দ বছরের শিশুদের, একদম শ্রীহন বাবু। তো আমরা মিড ডে মিলে চলে যাই। মূলত কোন উদ্দেশ্যে চালু করা হয়েছিল? ভুলেও যেন ভুল না হয়, ভুলেও যেন ভুল না হয়। এটা দেখি নাইনের আনসার কে কি করেছে ঠিকঠাক। নাইনের সি, নাইনের সি, নাইনের সি। সিক্সটিন প্লাসে হচ্ছে পাস মার্কস। শিশুদের পুষ্টি উন্নয়ন, সিতে সকলে আছো, ভেরি গুড, ভেরি গুড। এটাই বলেছে এখানে, শিশুদের পুষ্টি উন্নয়ন মিড ডে মিল প্রকল্প বিদ্যালয়ে পড়ুয়া শিশুদের পুষ্টি উন্নয়ন চালু করা হয়েছিল। ওকে, আর টাইম বাড়িয়ে লাভ নেই, এটাতে স্কিপ করে দিই। চাইল্ড লেবার, শিশুশ্রম নিষিদ্ধ আইন কোন সালে কার্যকর হয়েছিল? Very easy question. Mid day meal চালু হয় নাইনটিন নাইনটি ফাইভে। শ্রীহন বাবু ভেরি গুড, সুন্দর তথ্য দিচ্ছ একদম। এটা কি হবে দেখি, আনসার কমেন্ট করো। তামিলনাড়ু প্রথম, অপশন এ এলিমিনেট করতে পারো এটাকে। নাইনটিন এইটটি সিক্স, হ্যাঁ যেহেতু বেশিরভাগ আনসার নাইনটিন এইটটি সিক্সে আছে, তাহলে নাইনটিন এইটটি সিক্স হতে পারে। ওকে, চলো দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ, নাইনটিন এইটটি সিক্স শিশুশ্রম নিষিদ্ধ হয়েছিল, Prohibition of Regulation Act child labour. হুম, ঠিক আছে, ওকে নেক্সট ওয়ানে চলে যাই। কোশ্চেন নাম্বার আমাদের কাছে কি এটা, কোন আঞ্চলিক লোকনৃত্য মূলত কৃষিকাজ ও গ্রামীণ জীবনের সঙ্গে যুক্ত? এটা পারবে, এটা পেরে যাবে, সুন্দর করে পারবে।
এটা ভুল হবে না। দেখি এটা কে কি আনসার করে, ওয়েট করছি এগারো নম্বর কোশ্চেনের জন্য আনসারের। ইলেভেন এ ঝুমুর, শুভঙ্কর বাবু। এগারো বি রবি, প্রিয়াঙ্কা এগারো এ, এটা এটা হবে ঝুমুর নৃত্য হবে, ঠিক আছে। কি কোন কোন জায়গা পশ্চিমবঙ্গে সাধারণত হয়, ঠিক আছে? পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম অঞ্চলের জন্য জনপ্রিয় অঞ্চলের লোকনৃত্য। কৃষিকাজ, গ্রামীণ জীবন, সামাজিক উৎসবের সঙ্গে যুক্ত। ঝুমুর গানে সাধারণত প্রেম, প্রকৃতি, গ্রামীণ জীবনের কথা উঠে আসে, ঠিক আছে। নেক্সট ওয়ানে চলে যাই। ভাংড়া নৃত্য পাঞ্জাবে, একদম। আমরা বারো নম্বর কোশ্চেন করব, এটা পারবে, দেখি এটা কে কে পারো, ঠিক আছে। এটা কার কার আনসার হয়? সুন্দর শ্রীহন বাবু, এটা কে কে পারছো? হুম, ঝাড়খণ্ডে হয়। কি হবে এটার আনসার? ভাবতে হচ্ছে একটু। বি ভি কর্ণাটকা, শ্রীহন বাবু কর্ণাটকা, শ্রীহন বাবু কর্ণাটকা, একদম। রিঙ্কি বারো বি কর্ণাটকা, অমরনাথ বাবু একদম, রুমি একদম ঠিক আছে, কর্ণাটক। ওকে, নেক্সট ওয়ান। হ্যাঁ, এটা কর্ণাটকের, শুধু এটা তো টাইম পাস করি না, চলো চলো যাই। ফিউশন মিউজিক কার জানা আছে? এটা বলতে কি বোঝায় ফিউশন মিউজিক? করে দাও। হুম হুম কি হবে আনসার এটার? ফিউশন মিউজিকটা দেখি কার জানা আছে। আচ্ছা, সি গেস, হ্যাঁ শুভঙ্কর ঠিকই আছে, গেস ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটাই হবে, মিশ্রণ হবে, বিভিন্ন ধারা সঙ্গীতের মিশ্রণটা ফিউশন মিউজিক, এটা কি বলে এটা, ঠিক আছে, সুন্দর। সঙ্গীতের মিশ্রণ, শাস্ত্রীয় লোক ও আধুনিক সঙ্গীতের মিশ্রণ, ঠিক আছে, হুম ঠিক আছে। নেক্সট ওয়ান, কম্পিউটার দ্বিতীয় প্রজন্মে কোন প্রযুক্তি ব্যবহার হয়েছিল? গতকালকে ছিল ফার্স্ট প্রজন্ম ছিল, গতকালকে ফার্স্ট ছিল।
অর্থাৎ set number ten. Good evening Laltu Babu. B B B B. Shubhankar A নয়, এটা ফার্স্টে ছিল, হ্যাঁ হ্যাঁ বি বি ট্রানজিস্টার, একদম ঠিক আছে, ট্রানজিস্টার হবে, সুন্দর। এই তো হচ্ছে ট্রানজিস্টার অমরনাথ বাবু। এটা সময়টা হচ্ছে ফিফটি সিক্স থেকে সিক্সটি থ্রি, ঠিক আছে। তো এটাতে আর টাইম ইয়ে করি না, টাইমটা বাঁচিয়ে দিই, নেক্সট কোশ্চেনে চলে যাই। কম্পিউটার অস্থায়ী মেমোরি কোনটি? একদম ভেরি ইজি কোশ্চেন, এগুলোতে যেন আসলে যাতে মিস না হয়, কোশ্চেন দিয়ে দিতে পারে। এই জন্য গতকালকে ছিল একটা, গতকালকে স্থায়ী ছিল, আজকে হচ্ছে অস্থায়ী করে দিয়েছি। একদম ফার্স্ট ভ্যাকুয়াম অমরনাথ বাবু, একদম সুন্দর, ঠিক আছে। চলো এটা দেখি আনসারটা কি হবে। Fifteen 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 fifteen. Priyanka miss হয়েছে, প্রিয়াঙ্কা মিস হয়েছে, শুভঙ্কর বাবু মিস হয়েছে। হ্যাঁ, W B C S E A random access memory, তো র্যাম হয়ে যাবে এটা, তাই তো আনসার, ঠিক আছে। ভোলাটাইল, ভোলাটাইল আর নন ভোলাটাইল, তাই তো? বিদ্যুৎ চলে গেলে তথ্য মুছে যায়, বুঝতে পারলে কথাটা? একদম। নেক্সট ওয়ান, সুন্দর। হ্যাঁ এটা গন্ডগোল হয়ে গেল, এরকম হয়ে যায়। Read only memory, W B C S E A, হ্যাঁ চিনতে পারছি, ক্লাস হয়তো আমরা করেছি আগে একসাথে, তোমাদের সকলের চেনার কথা, আমার চিনতে না পারলে এটা আমার ব্যর্থতা, আমার ভুল, চেনা উচিত। দুটোর সময় আপনার ম্যাথ করতাম, হ্যাঁ আমরা কিন্তু আগামী সোমবার থেকে সাড়ে এগারোটার সময় কিন্তু কিন্তু ক্লাস শুরু করব কিন্তু প্র্যাকটিস সেট আবার পুনরায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক, মনে পড়েছে, মনে পড়েছে। এটা তো কারোই ভুলে ভুল হওয়া উচিত নয়, এটা কোশি হবে আমাদের আনসার, এটা ভুলেও ভুল হওয়া উচিত নয়। কিছু কিছু কোশ্চেন থাকবে ভুলেও ভুল করা যাবে না, ঠিক আছে? বিহারের শোক বলা হয়, সুতরাং এটাতে আর সময় নষ্ট করার দরকার নেই, আমরা এগিয়ে যাই সামনে কোশ্চেন। কোশ্চেন নাম্বার আমাদের কাছে বা সেভেন্টিন নাম্বার কোশ্চেন, চলো এটা করো। ভারতের কোন রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত? এইটা একদম, এটা আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের হিসেবে একদম ভুল করা উচিত নয়। মহানদী উড়িষ্যা, আমাদের কিন্তু ভুল করা উচিত নয়, ঠিক আছে? একদমই ভুল করা উচিত নয়।
আসি আমি আর দেবাশি ইলেভেন থার্টি, একদম আমি কিন্তু প্র্যাকটিস করাবো আগামী সোমবার থেকে, ঠিক আছে? তো এটা কি হবে? এটা আসাম হবে, তাই তো? ভেরি গুড, ভেরি গুড সকলকে, সুন্দর। নেক্সট ওয়ান চলে যাই, এটা আর বলবো না, এখান থেকে স্কিপ করে দিই। চলো এটা করো, এটা দেখবো আমি কে কে আনসার ঠিক করো। আঠারো নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার আঠারো, কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিয়ে দেওয়া শুরু করব। চক্রবর্তী, লেখা চক্রবর্তী, একদম অপশন বি ছিল, একদম একদম ঠিক ছিল আনসার, ঠিক আছে, ঠিক আছে। আমরা কি সেশনটাকে কি লাইক করেছি? লাইক করেছি সেশনটাকে? লাইক না করে থাকি একটু করে দিই আমরা লাইকটা, ঠিক আছে। আঠারো সি, আঠারো সি, আঠারো সি বলছে, গেস করো, গেস করো, নেগেটিভ মার্কিং তো নেই, আন্দাজ করতে পারো, একদম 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 আন্দাজ করতে পারো, নেগেটিভ মার্কিং তো নেই। হ্যাঁ, এই যে আনসার কার্লোস আলকারেজ, ঠিক আছে, একদম সুন্দর। এই তো স্পেনের তরুণ কিন্তু, হ্যাঁ স্পেনের। ওকে, নেক্সট ওয়ান চলে যাই, আমাদের কোশ্চেন নাম্বার উনিশ। দেখো দেখতে দেখতে কুড়িটা কোশ্চেন আমাদের কমপ্লিট হয়ে যায়, রোজ একটা করে সেট, একদম এক্সাম না হওয়া পর্যন্ত আমরা দিতে থাকবো, ক্লাস কিন্তু হবেই, ঠিক আছে। গতকালকে পুরুষদের দেওয়া ছিল সেট নাম্বার টেন, আমি পুরো টপিকগুলি সমস্ত টপিকই কভার করবো এইভাবে। না নেগেটিভ মার্কিং নেই তো, নেগেটিভ মার্কিং থাকবে না, লেখা চক্রবর্তী, নেগেটিভ মার্কিং থাকবে না, একদম একদম, এটা কারোরই ভুল হবে না, কারোরই ভুল হওয়া উচিত নয়। এ কলম একদম ঠিক আছে, কর্ণ মালেশ্বরী, ঠিক আছে, সুন্দর সুন্দর, ভেরি গুড। দু হাজার সালে সিডনি অলিম্পিকে ভারোত্তোলনের ব্রোঞ্জ পদক, দেখে নাও কিছু না, ব্রোঞ্জ পদক জিতে কর্ণ মালেশ্বরী ভারতের প্রথম মহিলা অলিম্পিক পদক জয়ী করেছেন, ঠিক আছে। নেক্সট ওয়ান চলে যাই, সিডনি দু হাজার, হ্যাঁ একদম ঠিক আছে, সুন্দর। লাস্ট কুড়ি নম্বর কোশ্চেন, এটা তো জাস্ট এলিমিনেট করো, অপশন বাদ দাও, মনে না থাকলে তাহলে হয়ে যাবে। সিডনি টু থাউজেন্ড একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক, কেডিপি ঠিক আছে, ওকে। হুম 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 মনু ভাকের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, শ্রিয়ন বাবু একদম ঠিক আছে, সুন্দর সুন্দর। আগামীকাল আবার দেখা হবে, এটার সঙ্গে কিন্তু হয়ে গেছে জন লোগি বেয়ার্ড হলো।
হ্যাঁ, টেলিফোন রে। <laughs> Thank you, good night, sweet dreams. একদম ঠিক আছে, গুড নাইট, শুভরাত্রি সকলকে। তোমাদের কার কতগুলো হলো? এটা উনিশশো ছাব্বিশের গল্প, ঠিক আছে? Thank you. কত স্কোর? ষোলো প্লাস হলে পাস, ষোলো প্লাসে প্লাস। হ্যাঁ পূর্ণিমা, thank you স্যারজি, ঠিক আছে, গুড নাইট, শুভরাত্রি। আগামীকাল দেখাবে ক্লাসে আমাদের, আবার আগামীকাল দেখাবে। পড়তে ভুল করেছো, হ্যাঁ ঠিক আছে। আজকে আর কিন্তু কোনো ক্লাস করানো হবে না, এটা আগামী সোমবার থেকে, আগামী সোমবার থেকে সোমবার ইলেভেন থার্টি রাত্রেবেলা, রাত্রি ইলেভেন থার্টি থেকে কুড়িটি করে প্রশ্ন থাকবে ম্যাথের, W B S S C group C হলো, আর এখানে ডি কভার হবে, ঠিক আছে? সেভেন, আচ্ছা ষাটটা, ওকে একদম ঠিক আছে। আগামীকাল নটা পঁয়তাল্লিশে মিনিটে দেখা হবে পুনরায়। লাভ ক্ষতি ক্লাস চলছে, পুরো পাটিগণিতটা এইভাবে কভার কভার করবো আমরা। লাভ ক্ষতি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। পাটিগণিত নামে একটা দেখো প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, ওখানে শতকরা ক্লাসটা দশ ঘন্টা ক্লাস প্লাসে ক্লাস রয়েছে অনেকগুলো পার্টের মধ্যে, ঠিক আছে? দেখে নিও যার অসুবিধা হয়, একদম বেসিক থেকে হাই পর্যন্ত করা আছে। আর জিকে ক্লাসে তো আগামীকাল দেখা হবে আবার, জিকে সেট নাম্বার টুয়েলভ আগামীকাল আসছে, ঠিক আছে? Thank you, tata সকলকে, ওকে।